বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা কি সুন্দর গাড়ি। বন্ধুরা আওয়ামী লীগ নিজের পায়ে কুড়াল মারছে কিভাবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আওয়ামী লীগ নিজের পায়ে কুড়াল মারছে এইভাবে যে তারা ভারতের সাথে চুক্তিবদ্ধ ছিল দুই হাজার নয় সালে ক্ষমতায় ঢোকার আগে থেকেই। আর ভারতের সাথে চুক্তিবদ্ধ কিভাবে প্রমাণিত হলো? ওই যে আপনারা দেখছেন না, দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের নামে আর্মিদেরকে হত্যা করলো ভারত থেকে খুনিদেরকে আইনা। এটা একটা প্রমাণ যে আওয়ামী লীগ ভারতের সাথে চুক্তিবদ্ধ ছিল দুই হাজার নয় সালে ক্ষমতায় ঢোকার আগে। আরেকটা প্রমাণ হলো তারা বাংলাদেশে জঙ্গি জঙ্গি নাটক খেলতো। এই সমস্ত নাটক ভারতকে খুশি করার জন্যই করতো আওয়ামী লীগ। আওয়ামী লীগ বলবো না, বলবো আওয়ামী লীগ, আওয়ামী লীগ। বন্ধুরা তারপরে কি করতো তারা, এই যে বাংলাদেশের কি কয় এই নেতা হুতাদেরকে গুম করার জন্য কি করতো তারা, ভারতে পাঠাই দিত বিনা পাসপোর্টে বিনা ভিসায়। হ্যাঁ, এটা অবশ্যই একটা প্রমাণ যে তারা ভারতের সাথে চুক্তিবদ্ধ। যদি চুক্তিবদ্ধ নাই হতো তাহলে তো ভারত তো বিনা পাসপোর্টে বিনা ভিসার লোকজনকে আর তাদের দেশের ভিতরে ঢুকতে দিত না, তাই না? তারপরে আর একটা প্রমাণ হইল যে এই ছাত্রছাত্রীদেরকে হত্যার জন্য তারা ভারত থেকে খুনিদেরকে নিয়ে আসছে। তারা জানতো যে বাংলাদেশের পুলিশ গুলি করবে না, তাই তারা ভারত থেকে খুনিদেরকে নিয়ে আসছে যাতে করে ছাত্রছাত্রীদেরকে হত্যা করা যায়। এবং ভারতীয় খুনিরা অতিরিক্ত মাত্রায় হত্যা করেছে, এমনকি তারা অস্ত্র নিয়ে আসছিল সাথে করে, তাই না? আপনারা দেখছেন এয়ারপোর্ট থেকে এয়ারপোর্ট দিয়ে যখন পালায় যায়, যেদিক দিয়ে মানুষ বিমানবন্দর থেকে নাইমে বাংলাদেশের ভিতরে ঢুকে, এই ভারতীয় খুনিরা ওই দিক দিয়েই কিন্তু পাস হয়েছে, বুঝতে পারছেন?
এই সমস্ত ব্যাপারে বোঝা যাইতেছে যে এরা ভারতের সাথে চুক্তিবদ্ধ। তারপরে দেখেন হাসিনা এই ক্ষমতা ছাইরা দিয়া পালাইলো কই? হাসিনা ক্ষমতা ছাইরা দিয়া পালাইলো ভারতে। কারণ কি? কারণ ভারত এর সাথে তারা চুক্তিবদ্ধ। তারা কতক্ষণের মধ্যে হাসিনাকে তারা অ্যাকসেপ্ট করলো? অল্প সময়ের মধ্যে, খুব অল্প সময়ের মধ্যে তারা হাসিনার আসার প্রস্তাবকে গ্রহণ করে নিছে। হ্যাঁ, তো বন্ধুরা, এই হলো অবস্থা। ভারতের সাথে তারা চুক্তিবদ্ধ হইয়া বাংলাদেশের ভিতরে গুম খুন করত, বাংলাদেশের ভিতরে এই শিক্ষিত লোকদেরকে ধরে নিয়া তারা আয়না ঘরে ঢুকাইতো। হ্যাঁ, এরকম কি বলে অনেকেই তারা এই করছে, হত্যা করছে সেই আয়নাঘরের ভিতরে। এগুলি তারা করছে ভারতীয় পরামর্শে, ভারত সরকারের পরামর্শে, ভারত রাজনীতিবিদদের পরামর্শে, ভারতের গোয়েন্দা সংস্থার রয়ের পরামর্শে। সাতশোরও বেশি লোককে তারা হত্যা করেছে এই ডিজিএফআই, ডিবি এদের গুপ্ত কবরস্থানে তারা কবরস্থ করেছে। এমনও শোনা গেছে যে একজনের মাংস তারা আরেকজনকে খাইয়ে দিয়েছে। এইভাবে তারা এভাবে তারা ভারতের সাথে যে চুক্তিবদ্ধ তা তার প্রমাণ দিছে। তাই বলবো যে আওয়ামী লীগ যেহেতু ভারতের সাথে চুক্তিবদ্ধ একটা দল, একটা গোষ্ঠী, একটা আমরা এখন বলবো বিদেশি গোষ্ঠী, বিদেশি দল, কারণ তারা ভারতের সাথে চুক্তিবদ্ধ। ভারত একটা অন্য দেশ। কোনো একটা দেশের দল যখন অন্য দেশের সাথে চুক্তিবদ্ধ হয়ে যায়, সেই দলকে আমরা আর বাংলাদেশি দল বলতে পারি না। তাই আমরা বলবো যে আওয়ামী লীগ মানি প্লাস ভারত। তাই বাংলাদেশে আওয়ামী লীগ যারা করে, ভেবে নেবেন, ধরে নেবেন যে তারা সবাই ভারতের এজেন্ট।
তারা সবাই ভারতের দালাল। তাই আমাদের উচিত হবে যে আওয়ামী লীগ দলটাকে বাংলাদেশের ভিতরে যাতে কোনোভাবেই আর গ্রহণ না করা হয়। আওয়ামী লীগ দলটাকে বাংলাদেশ থেকে সমূলে বন্ধ করে দিতে হবে, যেহেতু এই দলের গোড়া ভারত। আমরা দেখতেছি যে এই যে সজীব ওয়াজেদ জয় বিদেশে বসে বসে সে এই করলো, ষোলো বছর চাকরি করলো বাংলাদেশের জন্য। হ্যাঁ, মহারানীর মহাপুত্র রাজপুত্র নির্জীব ওয়াজেদ জয়, সজীব ওয়াজেদ জয় বলবো না, নির্জীব ওয়াজেদ পরাজয়। এখন আর তার জীবন নাই, এখন সে পরাজিত। সে ষোলো বছর বিদেশে বসে বসে চাকরি করলো। হ্যাঁ, সে নাকি তথ্য উপদেষ্টা, সে তথ্য দিত কারে কারে খুন করবা, হ্যাঁ কি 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 আকাম করবা বিএনপির বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে, হ্যাঁ এ সমস্ত তারা তথ্য, সে তথ্য দিত, গুম খুন করার জন্য তথ্য দিত। আর এই জন্যই তাকে বলা যেতে পারে সে একটা মস্ত বড় মহাখুনি। এই গুম খুনের মূলে আছে নির্জীব ওয়াজেদ পরাজয়, বঙ্গবন্ধের নাতি। নানা যেমন নানা যেমন ছিল নাতিও সেরকম। নানা যেমন গণতন্ত্র ধ্বংস করছে, বাকশালের জনক ছিল, রক্ষী বাহিনীর পিতা ছিল, হ্যাঁ এর মা নির্জীব ওয়াজেদ পরাজয়, তার মা হাসিনা বেগম, সবাই গণতন্ত্র ধ্বংস করছে, হ্যাঁ স্বৈরতন্ত্র কায়েম করছে, হ্যাঁ আর নানা নাকি বঙ্গবন্ধু, হতে পারে বঙ্গবন্ধু সেই পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ ব্রিটিশ আমলের বঙ্গের বন্ধু, বাংলাদেশ বন্ধু তো আর না, তার নানা, তাই না? বাংলাদেশ বন্ধু তার মাও না, হাসিনা বেগমও না, এই নির্জীব ওয়াজেদ পরাজয়ও না। হ্যাঁ, তাদের এই নানাবাড়ির গোষ্ঠীর কেউই বাংলাদেশ বন্ধু না, কেউই বাংলাদেশ বন্ধু না, এটা প্রমাণিত, যেহেতু তারা ভারতের সাথে চুক্তিবদ্ধ। তো বন্ধুরা, এই নির্জীব ওয়াজেদ পরাজয় এতগুলি টাকা বেতন নিছে, সে নাকি বাংলাদেশের তথ্য উপদেষ্টা ছিল বিদেশে বসে বসে। হ্যাঁ, কি একজন মহারানীর মহাপুত্র বিদেশে বসে বসে সে চাকরি করছে। চিন্তা করছেন একটা ব্যাপার, কত টাকা সে মাইরে নিছে বাংলাদেশের রাজস্ব কোষাগার থেকে।
এই সমস্ত টাকা আওয়ামী লীগওয়ালাদের কাছ থেকে আদায় করে নিতে হবে। যারা যারা আওয়ামী লীগ করে তাদের কাছ থেকে আদায় করে নিতে হবে, যেহেতু তারা আওয়ামী লীগের চেলা, যেহেতু তারা আওয়ামী লীগের চেলা, আওয়ামী লীগ দলটা করে, সেজন্য তাদের কাছ থেকে আদায় করে নিতে হবে। এই আওয়ামী লীগওয়ালারা দেশ থেকে সরাইছে এই সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা, সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা তারা সরাই নিছে। সতেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা এই আওয়ামী লীগওয়ালাদের কাছ থেকে আদায় করে নিতে হবে। যারা যারা আওয়ামী লীগ করে, যারা যারা আওয়ামী লীগ করে তাদের জমি জমা সম্পত্তি সব বিক্রি করে তাদের কাছ থেকে আদায় করে নিতে হবে, ঠিক আছে? যেহেতু তারা এই চোরাকারবারি দলের সাথে সংযুক্ত। তো এই যে ব্যাংকে থেকে ডিজিটালভাবে ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে তারা টাকা সরাই নিছে রিজার্ভ, এটা তো ওই যে নির্জীব ওয়াজেদ জয় পরাজয়ই করছে। নির্জীব ওয়াজেদ পরাজয় এর মূলে, তারপরে আওয়ামী লীগের অন্য অন্য চোর বাটপারও এর মূলে আছে। এরা নাকি জনগণের সেবা করার জন্য রাজনীতিবিদ হিসাবে কাজ করতেছিল। জনগণের সেবা তারা এইভাবেই করছে, দেশের টাকা পাচার করে দিছে, এইভাবেই তারা জনগণের সেবা করছে। এই সমস্ত চোর বাটপারদের আর বাংলাদেশে প্রশ্রয় দেওয়া ঠিক হবে না। ছাত্র সমন্বয়কদের আরও বেশি কঠিন হতে হবে। বাংলাদেশের হিন্দুদের জীবন, তাদের সম্পদ রক্ষণাবেক্ষণের সচেষ্ট হতে হবে। এটাও খেয়াল রাখতে হবে যে আওয়ামী লীগওয়ালারা বা ভারতের গোয়েন্দা র যাতে বাংলাদেশের আগু বাংলাদেশের হিন্দুদের বাড়িঘর সম্পত্তি নষ্ট না করতে পারে, সেদিকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, তারাই এখন বুদ্ধি দিবে আওয়ামী লীগওয়ালাদের যে তোমরা ভারতে, তোমরা বাংলাদেশের হিন্দুদের বাড়িঘরে আগুন দাও, তাদের সম্পদ পুড়িয়ে দাও, বুঝছেন? এই সমস্ত ভারতের র এর গুপ্ত বুদ্ধির ব্যাপারে বাংলাদেশের ছাত্র সমন্বয়কদের অবশ্যই অ্যাডভান্স অগ্রিম চিন্তা ভাবনা করতে হবে। তাদের উচিত হবে কিছু বিশেষ পরামর্শক যারা আছেন, যারা ইউটিউবের মাধ্যমে তাদের পরামর্শ ছড়িয়ে দিতেছেন, যেমন একজন আছেন কনক সানোয়ার, একজন আছেন পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তারপরে কর্নেল শহীদ, হ্যাঁ, তো এই সমস্ত পরামর্শক যারা আছেন, ছাত্র সমন্বয়কদের উচিত হবে তাদের পরামর্শে দেশের ভিতরে তাদের কার্যক্রম চালায় যাওয়া। তা না হলে এই চোর বাটপারের দল, বিদেশি দল আওয়ামী লীগ এর উৎপাত দেশের ভিতরে বেড়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আপনারা। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।